মগরাহাট স্পোর্টিং ক্লাবের পরিচালনায় মগরাহাট ফুটবল কোচিং সেন্টারের উদ্যোগে মগরাহাটের বিশিষ্ট সমাজসেবী সেলিম লস্করের সহযোগিতায় কোচিং সেন্টারে আবারও ফুটবল কোচিং শুরু হয়েছে। কুড়ি বছর ধরে চলছে এই কোচিং সেন্টার। এই কোচিং সেন্টার থেকে প্রচুর প্রতিভাবান ফুটবলার গড়ে উঠেছে। ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান সহ কলকাতার বেশ কয়েকটি ক্লাবে খেলছে মগরাহাটের ছেলেরা। বর্তমানে ইস্টবেঙ্গলের আন্ডার ফিফটিন দলে খেলছেন আজহারউদ্দিন গাজী। গত বছরে মোহামেডান স্পোর্টিং এর হয়ে খেলেছেন এই আজহার। ইস্টবেঙ্গলের আন্ডার থার্টিন তেরো দলে খেলছে মগরাহাটের জাহিরুদ্দিন সর্দার। গত বছর এই কোচিং সেন্টার থেকে ক্যালকাটা নার্সারি লিগে খেলেছে তিনজন ফুটবলার। ভবানীপুর ফুটবল ক্লাবের হয়ে খেলছে আল আমিন গাজী, রিফাফ লস্কর ও সাকিবুল মল্লিক। ময়দানের গুরুত্বপূর্ণ ক্লাব টালিগঞ্জ অগ্রগামীর হয়ে খেলছে আজহারউদ্দিন গাজী। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ফুটবল দলের হয়ে আন্ডার টুয়েলভ আঠেরো জন ফুটবল কোয়ালিফায়ার হয়েছে মগরাহাট ফুটবল কোচিং সেন্টারের হয়ে, এমনটাই জানিয়েছেন এআইএফএফডি লাইসেন্সধারী কোচ আলাউদ্দিন গাজী। তিনি বলেন, এই ফুটবল কোচিং সেন্টার থেকে প্রতি বছর ভালো ফুটবলার তৈরি হয়, কিন্তু কিছু পরিকাঠামোর অভাব থাকায় সমস্যা হচ্ছে। সেই সমস্যা মেটানোর আশ্বাস দিয়েছেন ক্লাবের চেয়ারম্যান তথা মগরাহাট দু নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি বিশিষ্ট সমাজসেবী সেলিম লস্কর। তিনি মনে করেন, বর্তমানে কলিযুগে ছোট ছোট শিশুরা মোবাইল গেমে আসক্ত, আর সেই দিক থেকে ফুটবলের আকর্ষণ বাড়াতে এই কোচিং সেন্টারকে উন্নত মানের কোচিং সেন্টার হিসেবে গড়ে তুলতে চান। এই ক্লাবে এসেছেন ভারতীয় দলের প্রাক্তন ফুটবল দলের অধিনায়ক মেহতাব হোসেন, রহিম নবী সহ একাধিক ফুটবলাররা। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার মধ্যে এই ক্লাবের সুনাম আছে খুবই ভালো রকম।
আজকের যে মগরাহাট স্পোর্টিং ক্লাবের তরফ থেকে যে কোচিং সেন্টারের আয়োজন করা হয়েছিল, সেই কোচিং সেন্টারটি সম্পূর্ণ সেলিম লস্করের ঐকান্তিক সহযোগিতায় ও প্রচেষ্টায় ও আর্থিক সহযোগিতায় এই কোচিং সেন্টারটি চলছে। এই কোচিং সেন্টারটি বর্তমানে সারা ডিস্ট্রিক্ট জুড়ে নয়, কলকাতা জুড়ে কোচিং সেন্টারে একটা সুনাম অর্জন করেছে। এমএফসিসি মানে মগরাহাট ফুটবল কোচিং সেন্টার, এই এমএফসিসির কোচিং সেন্টারে যে ছেলেরা আছে এর মধ্যে এই বছর দু হাজার চব্বিশে আমাদের এই ক্যাম্পের আন্ডার ফিফটিন টিমের Amanuddin Gazi East Bengal under fifteen টিমে চান্স পেয়েছে এবং আন্ডার থার্টিন টিমে ইস্ট বেঙ্গল আন্ডার থার্টিন টিমে জাহিরুদ্দিন সর্দার ও চান্স পেয়েছে। এছাড়াও চারজন ভবানীপুর এফসিতে চান্স পেয়েছে ক্যালকাটা নার্সারি লিগে, আলামিন গাজী, রিফাজ লস্কর, সাকিবুল মল্লিক এবং আব্বাস মল্লিক।
এছাড়াও আমাদের এই ক্যাম্প থেকে সিনিয়র লেভেলে সিএফএলে খেলছে বর্তমান টালিগঞ্জ অগ্রগামীর হয়ে আজারউদ্দিন গাজী। এছাড়াও ডিস্ট্রিক্ট লেভেলের আন্ডার টুয়েলভ লেভেলে আমাদের আঠেরো জন প্লেয়ার ডিস্ট্রিক্ট লেভেলে কোয়ালিফাই করেছে এবং ডিস্ট্রিক্ট লেভেলে এবছরও আমাদের আন্ডার টুয়েলভ টিম খেলবে এবং আমরা চ্যাম্পিয়ন হওয়ার দাবিদার রাখি। এবং আমাদের এই ক্যাম্পে ডায়মন্ড হারবার থেকে আরম্ভ করে গড়িয়া, সুভাষগ্রাম এবং বারুইপুর, কল্যাণপুর, হোটর, ধামুয়া থেকে প্রচুর ছেলে আসে। এদিকে দেউলা, উস্তি, বানেশ্বরপুর থেকে আমাদের এখানে প্রচুর ছেলে এবং মগরাহাট স্পোর্টিং ক্লাবের হৃৎপিণ্ড সেই সেলিম লস্করের ঐকান্তিক সহযোগিতায় আজকের মগরাহাটের বুকে এই কোচিং সেন্টারটি এত সুন্দর রূপে পরিচালনা হচ্ছে।
নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে nine seven three four zero one six five nine six, eight nine two six zero three double six one six.